পশ্চিমবঙ্গে SIR ডিক্লেয়ার হবার পর থেকেই রাজনৈতিক দড়ি টানাটানি শুরু হয়ে গিয়েছে। কিন্তু জানেন কি, সুকৌশলে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় এবার চাইছেন যে রাজ্যে SIR টা হোক। কেন? কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিরোধী রাজনৈতিক দলগুলো শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছে, বিভিন্ন অভিযোগ। কিন্তু যবে থেকে SIR টা সামনে এসেছে, বলতে শুনেছেন কোনো বিরোধী দলকে বা শাসক দলকে যে রাজ্যে বেকারত্বের সংখ্যা কত, কত মানুষ খেতে পাচ্ছে না, কিংবা শিক্ষা দুর্নীতি কিংবা রেশন দুর্নীতি, কোনো খবরই কি আর শুনতে পাচ্ছেন? একটাই খবর গোটা রাজ্য জুড়ে, সেটা হচ্ছে SIR. তাহলে কি কোথাও গিয়ে এই SIR কে সামনে রেখেই সমস্ত কিছুকে ধামাচাপা দেবার একটা প্রক্রিয়া চলছে? আসল সত্যিটা কি? আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রাক্তন কর্নেল দীপ্তাংশু চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। কর্নেল চৌধুরী, আপনাকে স্বাগত জানাই Aaj tak Bangla-য়। কোথাও গিয়ে কি এই ফ্যাক্টরটা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিশাল কাজ করে দিল যে শুধুমাত্র SIR ছাড়া অন্য সমস্ত ইস্যুগুলো ভোটের আগে একেবারে ম্লান হয়ে গেল?
ইন্দিরা, আপনি সঠিক বলেছেন। দেখুন, পশ্চিমবাংলা তো এটা থেকে নতুন না, এটা দু হাজার ষোলোর পর থেকে অথবা আরো পেছনে চলে যান, সারদা যখন হয়েছে, নারদা যখন হয়েছে, সারদা দু হাজার তেরো চোদ্দ, তারপর দু হাজার ষোলোর আগে নারদা হয়েছে, তারপর কয়লা, বালি, পাথর আর সমস্ত মানে তারপর শিক্ষা, আপনি যেটা বললেন রেশন দুর্নীতি, এই সমস্ত দুর্নীতিগুলোর সামনে রেখে কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা কেন্দ্রের সরকারে আছে তারা বহু প্রতিশ্রুতি মানুষকে দিয়েছে।
হুম
পশ্চিমবাংলার মানুষ, দশ কোটি মানুষকে বারবার প্রতিশ্রুতি দিয়েছেন যে দুর্নীতি বলে শব্দটা বাংলার থেকে নাকি ওরা সরিয়ে দেবে, এবং তার জন্যেই দু হাজার ষোলোয় প্রথমে বাংলাকে স্বপ্ন দেখালো, তারপর দু হাজার উনিশে একইভাবে বললো নারদা সারদা, নারদার এথিক্স কমিটি আমরা লোকসভায় দেখেছি, তখন লালকৃষ্ণ আডবাণীর ওর চেয়ারম্যান অফ এথিক্স কমিটি ছিল লোকসভা রাজ্যসভা মিলিয়ে।
হুম হুম
এবং তারপর আমরা এই কোল স্মাগলিং, ক্যাটেল স্মাগলিং, এই যে কথাগুলো জুড়ে দেওয়া, স্মাগলিং, দুর্নীতি বাংলার সঙ্গে, এবং প্রত্যেক ভোটের আগে সিবিআই এবং ইডি কে বাংলায় পাঠিয়ে দিয়েছিল।
হুম
আজকে আমরা তো সবাই দেখেছি, এবং আপনি বহু দীর্ঘদিন ধরে এই জার্নালিজমের সঙ্গে যুক্ত, আপনি বলুন ইন্দিরা, এই বিগত দু হাজার তেরো চোদ্দ আমি ছেড়ে দিলাম, তখন সরকারে এসেছিল, কেন্দ্র সরকারে এসেছিল, দু হাজার ষোলো থেকে এই দু হাজার পঁচিশ অব্দি বহু কেস আমরা দেখেছি বাংলায়, অনেক নাটক প্রত্যেক ইলেকশনের আগে, প্রত্যেক অ্যাসেম্বলি ইলেকশনের আগে, প্রত্যেক যখন লোকসভা ইলেকশন হয়, সে দু হাজার উনিশ হোক দু হাজার চব্বিশ হোক, আমরা দেখেছি কিভাবে তৎপরতা সিবিআই এবং ইডি, এবং তারপর ইলেকশন হয়ে যাওয়ার পরই হঠাৎ সবাই ঠিক ঘুমে চলে যায়।
ঠিক ঠিক একদম। হুম সব ধামাচাপা পড়ে যায়। হুম
তো অ্যাকচুয়ালি আপনি যেটা বলছেন, দুর্নীতি কি কোনোদিনই একটা সাবজেক্ট কেন্দ্রের ছিল? এক, কোনোদিন কি ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের এই সাবজেক্টটা ছিল, নাকি শুধু ইলেকশনের জন্যে এটাকে ব্যবহার করে মানুষ, বাংলার মানুষকে ভুল প্রতিশ্রুতি দিয়ে বারবার মানে গদি দখলের একখানা স্বপ্ন ওদের ছিল, সেটা বারবার ভেস্তে গেছে। কারণ বাংলার মানুষ আমার মনে হয় এক একভাবে কোথাও বুঝে গেছিল যে এই দুর্নীতিগুলো একটা গাজরের মতন ক্যারেট অ্যান্ড স্টিক পলিসি, মানে মানুষের কাছে দশ কোটি মানুষের সামনে গাজর দেখাবে এবং তৃণমূলকে লাঠি দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, আলটিমেটলি কিছু করছে না।
ঠিক।
কারণ BJP
আমি একটা বক্তব্য কর্নেল চৌধুরী একটু শোনাতে চাইবো দর্শকদেরকে এবং আপনাকেও শোনাতে চাই। abhishek banerjee গত পরশু দিন একটা সাংবাদিক বৈঠক করেছেন, সেখানে তিনি কনফিডেন্টলি বলছেন SIR করুক, আমরা একটা আসন হলেও বেশি পাবো। তার এই যে আত্মবিশ্বাস, আমরা আগে শোনাই, তারপরে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনায় আসছি এবং একই সঙ্গে কয়েকটা কেস স্টাডিও আজকে আমরা তুলে ধরবো এখানে। আসুন কি বলেছেন abhishek banerjee শুনবো।
যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা SIR করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল দু হাজার একুশ সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই, আর BJP কে পঞ্চাশে নামাবো।
এই যে এতটা কনফিডেন্স, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আগুন নিয়ে খেলবেন না। মানে যখন একদিকে দলনেত্রী বলছেন আগুন নিয়ে খেলবেন না, তখন সেকেন্ড ইন কমান্ড বলছেন একটা হলেও আসনে জিতবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা ছোট্ট করে শোনাই।
BJP কেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first. আপনার মিনিস্টার যদি কাজ শুরু হওয়ার আগে বলে দেড় কোটি ভোটার বাদ দেবে, ফার্স্ট আপনি মিনিস্টারকে বাদ দিন, আর তা নাহলে বলুন এগুলো চক্রান্ত, দুটো একসাথে চলবে না।
কর্নেল চৌধুরী, কোথাও কি এই বক্তব্যগুলোর মধ্যে দিয়ে স্পষ্ট যে তারা যেটা করতে চাইছিলেন সেটা হয়ে গেছে?
ইন্দিরা দুশো দু হাজার একুশে আপনার মনে থাকবে ইসবার দোসো পার, এটা আপনি কেন পুরো বাংলার আপামর জনতা সবাই জানতো যে এই ভোটের আগে বাইশ চব্বিশ বার পঁচিশ বার প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় উড়ে এসেছে এবং বারবার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রী বলেছে ইস বার দোসো পার দু হাজার একুশ।
হুম, স্লোগান ছিল BJP র। হুম হুম
এবং তখনও second in command Shri Abhishek Bandyopadhyay অথবা প্রশান্ত কিশোর, যখন আইপ্যাক প্রশান্ত কিশোর দেখাশোনা করছিল, তারা খুব পরিষ্কার বলেছিল, প্রশান্ত কিশোর বারবার বলেছিল একশো ক্রস করবে না BJP, বাংলায় যা ইচ্ছে করতে পারে দু হাজার একুশে হান্ড্রেড ক্রস করবে না, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল আশি ক্রস করবে না। সেই জায়গায় আমরা দেখেছিলাম দু হাজার একুশে সাতাত্তরে গিয়ে গাড়ি আটকে গেল এবং আজকে তেষট্টি চৌষট্টিটা আছে, বাকি সব তৃণমূলে জয়েন করেছে। এবং বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যদি আমি দরজা খুলি তাহলে BJP সাফ হয়ে যাবে, এটা বারবার বলেছেন।
হুম হুম
এবং আপনি বলছেন এই আত্মবিশ্বাস কোত্থেকে হচ্ছে? আত্মবিশ্বাসটা এখান থেকে পাচ্ছে, কারণ BJP, ভারতীয় জনতা পার্টি অথবা কেন্দ্র যা ইডি সিবিআই নিয়ে যেভাবে বাংলাকে বিগত দশ বারো বছর ধরে অপমান করলো, আমি অপমান বললাম কারণ end result is zero, end result কিছু হয়নি, সেটা কয়লা হোক, সেটা বালি হোক, সেটা ক্যাটেল স্মাগলিং হোক, এই বড় বড় মাথা, যে কোলে সবচেয়ে বড় মাথা ইন্দিরা, আমরা আমরা অনেক যারা দেখছেন হয়তো জানেন, সেই লালা সেই লালা অনুপ মাঝি, আপনি অনেকে আপনি জানবেন কিন্তু অনেকে জানেন না, অনুপ মাঝি যার যার লিডারশিপে বাংলায় কয়লা বলছিল, সে আজকে খোলা মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে এবং তার নিচে তার তার নামে একটা ইন্টারপোল নোটিশ আছে, একটা রেড কর্নার নোটিশ আছে।
হুম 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 হ্যাঁ হুম হুম হুম
এবং অনেকে বলে উনি দুবাইতে, কিন্তু আমরা অনেকেই জানি তিনি একদম খোলা আকাশের নিচে কিন্তু ঘুরে বেড়াচ্ছে ভারতবর্ষে।
হুম
আমি আর জায়গাটা বললাম না। তাই ভারতবর্ষ এবং বাংলাকে যদি যারা কেন্দ্রে আছে তারা বাংলার যে আপামর জনতা দশ কোটিকে বারবার ভাবে বুদ্ধু, তারা যা ইচ্ছে তাই করবে কেন্দ্র থেকে এবং বাংলা মেনে নেবে। আর আপনি খুব ভালো করে বলেন, SIR কে চায় না? SIR তো হওয়া উচিত। আমরা বারবার বলছি SIR কেন হবো না? বৈধ এবং অবৈধ ভোটার যারা আছে, অবৈধ যারা আছে, ডেড ভোটার, যারা মাইগ্রেটরি চলে গেছে, ডুপ্লিকেট নাম অথবা অবৈধভাবে ইনফিল্ট্রেশন এসছে, তাদের নাম বৈধ ভোটার থাকবে কেন?
হুম হুম হুম
এটা আমিও বলছি, আপনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, এবং অফকোর্স ভারতীয় জনতা পার্টি যে মেন অপোজিশন পার্টি তারাও বলছে। কিন্তু বারবার একটা কথা বলা হচ্ছে, বৈধ ভোটারের নাম কাটা যেন না যায়। সেটা অবভিয়াসলি যে ভারতের নাগরিক তার নাম কাটা যাবে কেন?
ঠিক ঠিক হ্যাঁ, তার নাম কাটা যাবে কেন?
ওটা একটা বোকা বোকা কথা বারবার বলছে বৈধ ভোটার, আরে বৈধ ভোটারের নাম কাটবে কেন?
ঠিক।